উপস্থাপক, অভিনেতা ও প্রযোজক শাহরিয়ার নাজিম জয়কে বরাবরই সরব থাকতে দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। নানা সময় খোলামেলা মতামত ও ব্যতিক্রমী পোস্টে আলোচনায় থাকা এই অভিনেতা আবারও খবরের শিরোনামে এসেছেন ভিন্ন এক ইস্যুতে। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফেসবুকে বিএনপির নেতাকর্মীদের নিয়ে করা একটি পোস্ট শেয়ার করে নতুন করে আলোচনার জন্ম দিলেন এই অভিনেতা। বুধবার বিশ আগস্ট জয় তার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারকৃত পোস্টে লিখেছেন, বিদেশের মাটিতে নিরপেক্ষ বিশ্লেষণে দেখলাম ড মুহাম্মদ ইউনূস স্যারকে ভদ্রলোকরা দুর্দান্ত পছন্দ করছেন, বিএনপিকে আগামীতে ক্ষমতায় দেখতে চাচ্ছেন, কিন্তু আওয়ামী লীগকে বাদ রেখে ইলেকশন চাচ্ছেন না। তাদের বক্তব্য, আওয়ামী লীগের যতই দোষ থাকুক, একটা বিশাল শ্রেণীর জনগণ আওয়ামী লীগের সাপোর্টার, তাদের বাদ রেখে ইলেকশন করলে সেই ইলেকশনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন আসবে এবং ভবিষ্যতে বিভক্তি আরও বেশি তৈরি হবে। তিনি আরও লিখেছেন, এনসিপি, জামায়াত এবং অন্যান্য দলসহ অন্তত একশো আসনে সংসদে প্রতিনিধিত্ব করতে দেখতে চাচ্ছেন। পাশাপাশি প্রবাসীরা দেশের আইনশৃঙ্খলা নিয়েও উদ্বিগ্ন। তাদের ভাষায় আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব ইউনূস সরকারের হলেও একটি উল্লেখযোগ্য জনগণ ইউনূস সরকারকে সাপোর্ট করছেন না, যে কারণে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে আসছে না। এক্ষেত্রে তারা ড মুহাম্মদ ইউনূসকে আরও সময় দিতে চাচ্ছেন। এদিকে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে তারা কিছুটা কনফিউজড এবং এনসিপির প্রতি মানুষের অনেক বেশি মমতা, কারণ এত বড় একটি ঘটনা ফ্রন্টলাইনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের দলে এনসিপি, তাদের সঠিক মূল্যায়ন হোক এটা অনেকেই চাচ্ছে। আবার অনেকেই এর ঘোর বিরোধী, তাদের কার্যকলাপ এবং কথা বলার ধরনের কারণে অনেকে বিরক্ত। Joy Awami League বিরোধী ক্যাম্পেইন নিয়ে আরও লিখেছেন, শুধু আওয়ামী লীগ বিরোধী ক্যাম্পেইন করে সংসদ সদস্য হওয়া কঠিন, এ কথা অনেকে বলছে। অন্যদিকে জামায়াতের ভূমিকাকে অনেকেই প্রশংসা করছে, তাদের কথা এবং কার্যকলাপে প্রশংসিত হচ্ছে। শুধু স্বাধীনতা যুদ্ধের বিষয়ে তাদের ব্যাপারে একটা বিশাল কনফিউশন রয়ে গেছে, সেটার ফলাফল কি হয় সেটা বোঝা যাচ্ছে না। এদিকে বিএনপি নেতাকর্মীদের নিয়ে জয় লেখেন, বিএনপির শীর্ষ পর্যায়ের বক্তব্যে সকলে সন্তুষ্ট, কিন্তু বিএনপির কর্মীদের কার্যকলাপে অনেকে অতিষ্ঠ। এখানে একটি বড় গ্যাপ রয়ে গেছে, যেখানে তারেক রহমান সাহেব বলছেন প্রতিশোধ নয়, প্রতিরোধ নয়, সেখানে তাদের কর্মীরা প্রতিশোধ এবং প্রতিরোধের সকল প্রস্তুতি সম্পন্ন করে রেখেছে। এটা হাইকমান্ডের নীতির বহির্ভূত। এই অতি উৎসাহিত কর্মীদের থামানোর কোনো রাস্তাও কারো জানা নাই। ইলেকশনের পূর্বেই যদি হাইকমান্ডকে তারা ইগনোর করে, ইলেকশনে জিতলে তাদের ভূমিকা কি হবে সেটা অনেকের কাছে প্রশ্নবিদ্ধ। প্রসঙ্গত, সবকিছু মিলিয়ে সময়টা মোটেও ভালো যাচ্ছে না জয়ের। নানা বিতর্ক ও সমালোচনার কারণে শোবিজ অঙ্গনে আগের মতো সরব উপস্থিতি নেই তার। একসময় যে জয় ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দু, এখন তিনি যেন আটকে পড়ে রয়েছেন বিতর্কের আবর্তে।